আমরা আজকে আমাদের কর্মসূচি ছিল জাতীয় জাদুঘরের সম্মুখ গেটে আমরা সেখানে অবস্থান নিয়েছিলাম। পৌনে তিনটা থেকে লোকে লোকারণ্য হওয়ার কারণে, পুরো রাস্তা অবরোধ হওয়ার কারণে এবং বিশেষ করে শাহবাগ পর্যন্ত আমাদের অবস্থান চলে আসার কারণে আমরা বাধ্য হয়েছি আমাদের আজকের এই প্রতিবাদ কর্মসূচি শাহবাগে স্থানান্তর করার জন্য। আমরা আজকের এই প্রতিবাদ সমাবেশের মাধ্যমে এই সাম্য হত্যায় পাঁচ দিন অতিবাহিত হওয়ার পরও যে তিনজনকে গ্রেপ্তার হয়েছে তাদেরকে আজকে রিমান্ডে নিয়ে আসা হয়েছে এবং তাদের বিষয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসন, স্বরাষ্ট্র উপদেষ্টা সহ এই নির্দলীয় সরকারের শীর্ষ পর্যায় থেকে আজকের দিন পর্যন্ত কোনো স্পষ্ট কোনো বক্তব্য আমরা লক্ষ্য করিনি। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সাম্য হত্যার পর থেকে রাত বারোটা থেকেই আমরা আমাদের প্রতিবাদ অব্যাহত রেখেছি এবং আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বারবার নিবেদন করেছি যে স্পষ্টভাবে খুনিদের গ্রেপ্তার এবং তাদের যে দায় রয়েছে সেই দায় স্বীকার এবং নিরাপত্তার গাফিলতি রয়েছে সেই বিষয়গুলো স্পষ্ট করার জন্য,
প্লিজ কথা বলো শ্যামল, প্লিজ কথা বলো না।
স্পষ্ট করার জন্য। কিন্তু আজকের দিন পর্যন্ত আমরা লক্ষ্য করেছি বিশ্ববিদ্যালয় প্রশাসনের সম্মানিত ভিসি স্যার কিংবা প্রক্টর স্যার তারা আজকের দিন পর্যন্ত আমাদেরকে আশ্বস্তই করতে পারেনি যে সাম্য হত্যা প্রকৃত খুনিদের জন্য ধরার জন্য তাদের কোনো প্রকার কোনো সদিচ্ছা রয়েছে কিনা, তাদের দৃশ্যমান কোনো পদক্ষেপ রয়েছে কিনা। সম্মানিত উপস্থিতি, আমরা আজকের এই প্রতিবাদ সমাবেশ থেকে আবারও যে ছাত্র সমাজ থেকে যে দাবি উঠেছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল আজকেও ক্যাম্পাসে যে কর্মসূচি পালন করেছে, সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের কর্মসূচির প্রতি ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পূর্ণ সমর্থন রয়েছে এবং তারা যে দাবি জানিয়েছে প্রশাসন বিশ্ববিদ্যালয়ের ভিসি এবং প্রক্টর স্যার সহ যে পদত্যাগের দাবি ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল জানিয়েছে, ছাত্রদল কেন্দ্রীয় সংসদ তার পূর্ণ সমর্থন জানাচ্ছে এবং তাদেরকে একজন সম্মানিত ব্যক্তি হিসাবে তাদের দাবির প্রতি অবশ্যই বিবেচনা করার অনুরোধ জানাচ্ছি।